আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? স্ক্রিনে দেখতেছেন একটা এলইডি টিভি, এটা হলো সতেরো ইঞ্চি স্কোয়ার সাইজের একটা এলইডি টিভি। এটার সমস্যা হলো এটা এক সাইডে ছবি আসতেছে না, স্ক্রিনে কোনো পিকচার আসতেছে না। আপনাকে দারুণ একটা ম্যাজিক দেখাবো। এই দেখেন একটা প্লাস্টিক পেপার, এটা টান দিলাম, এইখান থেকে সাদা হয়ে গেল, মানে এটা ফ্লোরাইজিং পেপারটা নষ্ট হয়ে গেছে। ওই দেখেন এই সাইডে লাগালাম, আবার এটা কি সুন্দর পিকচার আসতেছে। এটা সময় হইল গিয়া ফ্লোরাইজিং পেপারটা নতুন লাগালে আবার ঠিক হয়ে যাবে। তবে এর ফাঁকে আমি একটা কথা বলি, আমি একটা রিলস ভিডিও দিছিলাম কিছুদিন আগে, ওই ভিডিওটা চার মিলিয়ন ভিউ হয়েছে। ওই ভিডিওটার মধ্যে ওইটা ছিল একটা মোবাইলের পোলারাইজিং পেপার উঠিয়ে নতুন পোলারাইজিং পেপার লাগানো হয়েছিল। ওই ভিডিওটার মধ্যে অনেকে ভালো কমেন্ট করছে, আবার অনেকে খুব খারাপ কমেন্ট করছে, গালিগালাজও করছে। যারা গালিগালাজ করছে এরা সাধারণ পাবলিক না, ওরা একজন মেকানিকই মোবাইল ঠিক করে, কিন্তু ওরা ভেবে নিছে যে ওরা মোবাইল ঠিক করে একদম মোবাইলের পারদর্শী হয়ে গেছে, মোবাইলের বাপ হয়ে গেছে, মনে হয় অনেক কিছু শিখে ফেলাইছে। কিন্তু এরা জানে না যে এটা মোবাইলের একটা পোলারাইজিং পেপার আছে, এই পোলারাইজিং পেপারটা ডিসপ্লেতে লাগালে আবার নতুন হয়ে যায়। এই জন্য আজকে এই ভিডিওটা করা, কিন্তু আমি রিচ ভিডিও করি, বড় ভিডিও করি না, ওই কারণে আজকে এই বড় ভিডিওটা দেখালাম, এই যে কিভাবে পোলারাইজিং পেপারটা লাগালে নতুন হয়ে যায়। এটা হলো গিয়ে একটা এলইডি টিভি সতেরো ইঞ্চি স্কোয়ার সাইজের, এটার পোলারাইজিং পেপারটা এই কিভাবে লাগাইতে হয় দেখে থাকুন। দেখেন এই পোলারাইজিং পেপারটা লাগিয়ে দিলে এটা আবার পুনরায় একদম নতুনের মতো এটা ডিসপ্লে চলে আসবে। যা হোক, অনেকে যারা গালিগালাজ করছেন তারা তাদের উদ্দেশ্যে বলি, ভাই কিছু শিক্ষা থাকলেই মনে করেন না আপনি সব শিখে গেছেন, কিন্তু আপনি যান অনেক কিছু শেখার বাকি আছে। এটা অনলাইনে ভিডিও দেখেন তাই কিছুটা ধারণা আসবে, বুঝছেন? এটা মানুষের যেটা না জানেন সেটার ব্যাপারে মানুষের গালাগালি করেন না, ঠিক আছে? না জানলে শিখবেন। এই যে পোলারাইজিং পেপারটা এই যে সাইডে দিয়ে কাটা হয়েছে দেখছেন, এই সাইডে দেওয়া বাড়তি পেপারটা কাইটা তারপরে এটার লাইন দিলে দেখবেন একদম নতুন আইসা পড়ব। যা হোক, কেউ ভালো মন্দ সবাই মিলেই অনলাইন জগৎ, আমি এটাতে মন খারাপ করি না। তবে অনেকেই ভালো কমেন্ট করছে, অনেকে চাই, যা হোক অনেকে ভালো কমেন্ট করবে, অনেকে খারাপ কমেন্ট করবে। দেখেন এই যে কি সুন্দর ডিসপ্লেটা চলে আসলো, একদম নতুন হয়ে গেছে, দেখছেন? যা হোক, যাদের এই ডিসপ্লেতে এরকম পোলারাইজেশনের সমস্যা, ডিসপ্লের সমস্যা, তারা যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন। যা হোক, সবার জন্য দোয়া রইল।